বারবার বিয়ের প্রস্তাব সহপাঠী বান্ধবী নাকচ করে দেয়, আর এই প্রত্যাখ্যানের ফলেই জন্ম নেয় অভিমান, অভিমান থেকে প্রতিহিংসা। ছবি তোলার নাম করে বান্ধবীকে শেকল দিয়ে বেঁধে ব্লেড দিয়ে চিড়ে দেয় তার গলা এবং হাতের শিরা। তারপর পেট্রোল ঢেলে তাকে জ্বালিয়ে দেয় প্রেমিক। কিন্তু কে এই প্রেমিক বলবো? আজ আপনাদেরকে এমন একটা ঘটনার কথা শোনাবো যা আমাদের রাজ্যে না হলেও ভীষণই সংবেদনশীল এবং স্পর্শকাতর। দুই বান্ধবী সহপাঠী, ধরা যাক তাদের নাম সুনন্দা এবং পামেলা। ভীষণ বন্ধুত্ব তাদের। কিন্তু একটা সময়ের পর পামেলার মনে সুনন্দা সম্পর্কে একটা আলাদাই অনুভূতি জন্মায়। সুনন্দার প্রেমে পড়ে যায় পামেলা। অনেকদিন চেপে রাখার পর সুনন্দাকে জানায়ও সেই কথা। কিন্তু সুনন্দা জানায় যে দুটি মেয়ের বিবাহ অসম্ভব, পরিবার মেনে নেবে না। সুনন্দার এই কথায় পামেলা স্থির করে, মানে সিদ্ধান্ত নেয় যে সে লিঙ্গ পরিবর্তন করবে। সেই মতো সে লিঙ্গ পরিবর্তনও করে, নতুন নাম নেয় ভরত। কিন্তু তারপরেও সুনন্দা ভরতের বিবাহের প্রস্তাব অস্বীকার করে। কিন্তু পামেলা ওরফে ভরত জানতে পারে যে সুনন্দা তার কাজের জায়গায় একটি ছেলের প্রতি অনুরক্ত। পামেলার বিয়ের প্রস্তাবে রাজি না হলেও সুনন্দা কিন্তু এরপরেও পামেলার সঙ্গে আগের মতনই বন্ধুত্বের সম্পর্ক রেখেছিল। কিন্তু সুনন্দার এই প্রত্যাখ্যান, তার উপর অন্য ছেলের প্রতি অনুরাগ পামেলা ওরফে ভরতের মনে তৈরি করছিল বিদ্বেষ, চলছিল প্রতিহিংসার আগুনে। একদিন সুনন্দাকে ফোন করে ডেকে নেয় পামেলা ওরফে ভরত। তাকে নতুন কিছু জামা কাপড় কিনে দেয়। তারপর তাকে নিয়ে অনাথ আশ্রমে গিয়ে দান ধ্যান করে। এরপর সুনন্দাকে নিজের বাইকে চাপিয়ে ফেরার পথে একটি জায়গায় দাঁড়ায় পামেলা ওরফে ভরত। উদ্দেশ্য ছবি তোলা। সুনন্দা সেই মতন পোজও দিতে থাকে। এই ফাঁকে পামেলা ওরফে ভরত তার মোটর সাইকেল থেকে একটা শেকল বার করে সুনন্দার হাত পা বাঁধে ছবি তোলার অছিলায়। আর তারপরেই ঘটে যায় সেই ভয়ঙ্কর ঘটনা। ব্লেড দিয়ে চিরে দেয় সুনন্দার গলা এবং হাতের শিরা, পেট্রোল ঢেলে তাকে জ্বালিয়ে দেয়। দেখুন, প্রেমের দুটো পক্ষ। প্রেমের স্বীকৃতি তখনই হয় যখন দুটি পক্ষই রাজি হয়। একটি পক্ষ যদি অরাজি হয়, তার ফলস্বরূপ এরকম ভয়ঙ্কর পরিণতি। না, এটা তো প্রেম নয়, এটা অধিকার বোধ, এটা অহংকার। আর মনে রাখবেন, অহংকারই কিন্তু পতনের মূল।